Welcome to World Affairs Bangla. Now recently Bihar রাজনীতিতে বড় আকারের পরিবর্তন দেখা গিয়েছে, যার প্রভাবে ইন্ডিয়া জোটের ভবিষ্যৎকে অন্ধকারময় বলে মনে করা হচ্ছে। এবছর প্রজাতন্ত্র দিবসে রাজায় রাজায় যুদ্ধ অব্যাহত বিহারে। এরই মধ্যে বিহারের মুখ্যমন্ত্রী Nitish Kumar তার পদ থেকে ইস্তফা দিলেন বিহার রাজ্যপালের কাছে। ফলে পরিস্থিতি এমন জায়গায় গিয়ে পৌঁছেছে যে বর্তমান জোট সরকারের আয়ু নিয়েও সংশয় তৈরি হয়েছে। মুখ্যমন্ত্রী তথা জেডিইউ সুপ্রিমো Nitish Kumar ফের bjp র হাত ধরে এনডিএতে ফিরে যেতে পারেন বলে জোর গুঞ্জনও শুরু হয়েছে। অন্যদিকে ছোট ছেলে তথা নীতিশের মন্ত্রিসভার উপমুখ্যমন্ত্রী তেজস্বীকে মুখ্যমন্ত্রী করে বিকল্প জোট সরকার গড়ার প্রস্তুতি শুরু করে দিয়েছেন lalu prasad yadav. সেক্ষেত্রে Nitish Kumar বিধানসভা ভেঙে দিয়ে লোকসভার সঙ্গেই বিহার বিধানসভার অন্তর্বর্তী নির্বাচনের সুপারিশ করতে পারেন বলে মনে করা হচ্ছে। পরিস্থিতির সুযোগ নিতে তৎপর bjp. বিহার bjp র শীর্ষ নেতারা বৃহস্পতিবার সন্ধ্যায় চার্টার্ড বিমানে দিল্লি যান। স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ শুক্রবার ভোররাত পর্যন্ত বিহার bjp র সভাপতি সম্রাট চৌধুরী, প্রাক্তন উপমুখ্যমন্ত্রী সুশীল কুমার মোদীর সঙ্গে বৈঠক করেন। অন্যদিকে নীতিশ তার দলের সব মন্ত্রী ও বিধায়ককে শুক্রবার থেকে পাটনায় থাকার নির্দেশ দিয়েছেন। বৃহস্পতিবার গভীর রাত পর্যন্ত মুখ্যমন্ত্রীর বাংলোয় বৈঠক করেন জেডিইউ বিধায়কেরা। অন্যদিকে লালু প্রসাদও সক্রিয় হয়ে উঠেছেন। বৃহস্পতিবার রাতে তিনি সোনিয়া গান্ধীর সঙ্গে ফোনে দীর্ঘ সময় বিহার পরিস্থিতি নিয়ে কথা বলেন। আরজেডি বিধায়কদের শুক্রবার সন্ধ্যায় পাটনার বাড়িতে তলব করেছেন লালু। এই যখন পরিস্থিতি তখন আগামী সোমবার বিহারে রাহুল গান্ধীর ভারত জোড়ো ন্যায় যাত্রা এবং ইন্ডিয়া জোটের ভবিষ্যৎ নিয়েও সংশয় দেখা দিয়েছে। রাহুলের যাত্রায় যোগ দেওয়ার কথা নীতিশের, কিন্তু পরিবর্তিত পরিস্থিতিতে তিনি রাহুলের কর্মসূচি থেকে দূরে থাকতে পারেন বলে রাজনৈতিক মহল মনে করছে। একই সঙ্গে ইন্ডিয়া জোটের ভবিষ্যৎ নিয়েও সংশয় দেখা দিতে পারে। দুইশো তেতাল্লিশ আসনের বিহার বিধানসভায় লালু প্রসাদ নীতিশ কুমারদের ক্ষমতাসীন জোটে আছে একশো উনষাট জন বিধায়ক। নীতিশ কুমারের জনতা দল ইউনাইটেড ফের bjp র হাত ধরলে মহাজোটের বিধায়ক সংখ্যা কমে হবে একশো চোদ্দ, সরকার গড়ার ম্যাজিক সংখ্যা থেকে আট কম। কিন্তু রাজনৈতিক মহলের খবর, নীতিশ ফের এনডিএতে চলে গেলে জেডিইউ ভেঙে কিছু বিধায়ক লালু প্রসাদের হাত ধরতে পারেন। লালু প্রসাদের বাড়তি সুবিধা হল বিধানসভার স্পিকার আরজেডির বিধায়ক। এবছর মকর সংক্রান্তির দিন লালু রাবড়ির বাড়িতে গিয়েছিলেন নীতিশ। আচমকা তাদের মুখ দেখা দেখি কথা বন্ধ। নীতিশ কুমারের সঙ্গে লালু প্রসাদের দূরত্ব বিগত বেশ কিছুদিন ধরে দীর্ঘতর হচ্ছে। বৃহস্পতিবার দূরত্ব আরও চওড়া হয় লালু প্রসাদের কন্যা রোহিণী আচার্যের এক্স হ্যান্ডেলে করা একাধিক পোস্টে, যেগুলিতে নাম না করে নীতিশ কুমারকে সুবিধাবাদী, পাল্টিবাজ বলে আক্রমণ করা হয়। পরে সেগুলি তিনি ডিলিট করে দিলেও সোশ্যাল মিডিয়ায় স্ক্রিনশট ভাইরাল হয়ে গিয়েছে। আশ্চর্যের হল, নীতিশকে আক্রমণ করে রোহিণীর করা পোস্টের বিরুদ্ধে প্রথম মুখ খোলে বিহার bjp. দলের এক প্রবীণ বিধায়ক লিখিত বিবৃতি জারি করে দাবি করেন, মুখ্যমন্ত্রীকে অসম্মান করায় রোহিণীর ক্ষমা চাওয়া উচিত। পরে জানা যায় bjp র কেন্দ্রীয় নেতৃত্বের নির্দেশে ওই বিধায়ক বিবৃতি দেন। তখনই পদ্ম শিবিরের কৌশল স্পষ্ট হয়ে যায়, তারা নীতিশকে ফের এনডিএতে চায়। গত সপ্তাহেই স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ এক প্রশ্নের জবাবে বলেছিলেন, নীতিশ কুমারের জন্য এনডিএর দরজা খোলা। যদিও দু বছর আগে নীতিশ bjp র সঙ্গ ছাড়ার পর শাহ বলেছিলেন নীতিশ কুমারের সঙ্গে bjp র সম্পর্কে পুরোপুরি ইতি পড়ে গিয়েছে। তবে লক্ষণীয় হল শাহ এবং bjp সভাপতি জেপি নাড্ডারা নানা সময়ে নীতিশের সমালোচনা করলেও মুখ খোলেননি প্রধানমন্ত্রী narendra modi. বরং পরিবারতন্ত্র এবং দুর্নীতি থেকে Nitish Kumar মুক্ত বলে একাধিকবার প্রকাশ্যেই প্রশংসা করেছেন বিহারের মুখ্যমন্ত্রী।
লালু প্রসাদের সিঙ্গাপুর প্রবাসী কন্যা রোহিণী বিদেশে বসেই বিহারের রাজনীতিতে সক্রিয়। প্রায় প্রতিদিনই রাজনীতি নিয়ে নানা মন্তব্য পোস্ট করেন। বৃহস্পতিবার এমনই একটি পোস্টে তিনি কারো নাম না করে লিখেছেন, কেউ কেউ নিজেকে সমাজবাদী শিবিরের আচার্য হিসাবে তুলে ধরতে ব্যস্ত, অথচ বাতাসের দিকবদলের মতো রাজনীতিতে শিবির বদল করেন। শোনা যাচ্ছে আবার শিবির বদলের জন্য প্রস্তুত হচ্ছেন। নীতিশ যে শিবির বদলে ফের bjp-র হাত ধরতে পারেন সে জল্পনা নতুন নয়। তাতে নয়া মাত্রা যোগ করেছে bjp-র নীরবতা। বিহারের দায়িত্বপ্রাপ্ত স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহের পাশাপাশি রাজ্য bjp-র নেতারাও নীতিশের বিরুদ্ধে সুর চড়ানো বন্ধ করে দিয়েছেন। সূত্রের খবর, লালুকন্যার এই মন্তব্য নিয়ে বেজায় চটেন নীতিশ। আসলে রোহিণীর বৃহস্পতিবারের প্রতিক্রিয়ার পিছনে ছিল নীতিশ কুমারের বুধবারের কিছু মন্তব্য। বুধবার ছিল বিহারের দুবারের প্রাক্তন মুখ্যমন্ত্রী তথা সমাজবাদী নেতা কর্পূরী ঠাকুরের শততম জন্মজয়ন্তী। ভারত সরকার মরণোত্তর ভারতরত্ন ঘোষণা করে তার স্মৃতির প্রতি শ্রদ্ধা নিবেদন করেছে। মুখ্যমন্ত্রী নীতিশ প্রয়াত নেতার ভাবশিষ্য। বুধবার সমস্তিপুরে কর্পূরীর জন্মভিটায় আয়োজিত অনুষ্ঠানে হাজির ছিলেন তিনি। পরে পাটনায় জেডিইউ আয়োজিত জনসভার ভাষণে রাজনীতিতে পরিবারবাদের বিরুদ্ধে সরব হন বিহারের মুখ্যমন্ত্রী। বলেন, পরিবারবাদীরা রাজ্য ও দেশের জন্য অত্যন্ত ক্ষতিকর। একই পরিবারের হাতে ক্ষমতা কুক্ষিগত থাকা মোটেই কাঙ্ক্ষিত নয়। সেই সঙ্গে কর্পূরী ঠাকুরকে মরণোত্তর রাষ্ট্রীয় সম্মান দেওয়ায় প্রধানমন্ত্রী মোদীর ভূয়সী প্রশংসা করেন নীতিশ। প্রকাশ্যেই জানান, এই ব্যাপারে প্রধানমন্ত্রী তার দীর্ঘদিনের দাবি মেনে নিয়েছেন। ঘটনাচক্রে প্রধানমন্ত্রী narendra modi দেড় দুই বছর ধরে গান্ধী পরিবারকে নিশানা করার পাশাপাশি আর জেডি সহ সব আঞ্চলিক দলের বিরুদ্ধেও পরিবারতন্ত্র কায়েম নিয়ে সরব হয়েছেন। বৃহস্পতিবারও জাতীয় ভোটার দিবসে মোদী পরিবারবাদীদের রাজনীতি থেকে দূরে রাখার লক্ষ্যে ভোটদানের আর্জি জানান। বুধবার নীতিশ পরিবারতন্ত্রের বিরুদ্ধে সরব হওয়া মাত্র আরজেডি শিবিরেও জল্পনা শুরু হয়। বিহারে lalu prasad yadav এর বিরুদ্ধেই পরিবারতন্ত্র কায়েমের সবচেয়ে বড় অভিযোগ রয়েছে। পশুখাদ্য কেলেঙ্কারিতে সাজাপ্রাপ্ত এই প্রাক্তন মুখ্যমন্ত্রী ভোটে প্রার্থী হতে পারছেন না, কিন্তু তার দুই পুত্র নীতিশের মন্ত্রিসভার সদস্য। তাদের মধ্যে ছোট ছেলে তেজস্বী বিহারের উপমুখ্যমন্ত্রী, স্ত্রী তথা প্রাক্তন মুখ্যমন্ত্রী রাবড়ি দেবী বিহার বিধান পরিষদে মহাজোটের নেত্রী। লালু প্রসাদের বড় মেয়ে মিসা ভারতী রাজ্যসভার সদস্য। স্বভাবতই লালু প্রসাদের পরিবারকে নীতিশ নিশানা করেছেন বলে সরব হয় আরজেডির নেতারা। তবে লালু বা তার পাটনার বাড়ির কেউ প্রতিক্রিয়া দেয়নি। নীতিশের নাম না করে করা প্রতিক্রিয়া আসে সিঙ্গাপুর থেকে। লালু প্রসাদের মেয়ে রোহিণী নাম না করেও বুঝিয়ে দেন জোট বদলু বলে তিনি আসলে নীতিশকেই নিশানা করেছেন। রোহিণীর পোস্ট ঘিরে বিহারের রাজনীতির পিছে আচমকাই ঘূর্ণি শুরু হয়। যদিও নিম্নচাপের পূর্বাভাস নানাভাবেই পাওয়া যাচ্ছিল। মাস দেড়েক হল মুখ্যমন্ত্রী নীতিশের সঙ্গে উপমুখ্যমন্ত্রী তেজস্বী এক মঞ্চে থাকছেন না। লালু প্রসাদের সঙ্গেও নীতিশের বাক্যলাপ বন্ধ। যদিও প্রতি বছরের মতো এবারও মকর সংক্রান্তির দিন নীতিশ দুই প্রাক্তন মুখ্যমন্ত্রী লালু ও তার স্ত্রী রাবড়ি দেবীর বাড়িতে গিয়ে দই চিড়া খেয়ে আসেন। এখন কিন্তু সেই ব্যক্তিগত সম্পর্ক সরু সুতোয় এসে ঠেকেছে। তবে লালু এবং নীতিশরা এখনও প্রকাশ্যে মুখ খোলেননি। পরিশেষে এটা বলতে আর কোনো সন্দেহের জায়গা থাকে না যে ইন্ডিয়া জোটের ভবিষ্যৎ বলতে আর কোনো অস্তিত্ব দু হাজার চব্বিশের লোকসভা ভোটে থাকবে। সুতরাং narendra modi যে পুনরায় ভারতের প্রধানমন্ত্রী রূপে কাম ব্যাক করবে সে বিষয়ে আর কোনো সন্দেহের জায়গা থাকে না। ভিডিওটি ইনফরমেটিভ লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন। ধন্যবাদ।